বাফুফের অদূরদর্শিতায় জামালদের ভোগান্তি। এশিয়ান কাপ ফুটবলের বাছাই পর্বে হংকংয়ের বিপক্ষে ফিরতি ম্যাচে নামার আগে নানা দুর্ভোগে পড়েছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে ম্যাচটি, কিন্তু তার আগেই প্রশ্ন উঠেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে কতটা প্রস্তুত ও দায়িত্বশীল। হংকংয়ে পৌঁছে প্রথম ধাক্কাই খেতে হয় অনুশীলন মাঠ নিয়ে। স্থানীয় আয়োজকরা যে মাঠ দিয়েছে, সেটি খেলোয়াড়দের অনুশীলনের উপযুক্ত নয়। ঘাস অতিরিক্ত লম্বা, মাঠ অসমান ও উঁচু নিচু। ফলে প্রথম দিনের অনুশীলন কার্যক্রম কার্যত ব্যাহত হয়। দলের ম্যানেজার আমের খান লিয়াজো অফিসারকে সঙ্গে নিয়ে নতুন মাঠ খুঁজতে নেমে সময় হারান পুরো একটি দিন। শেষ পর্যন্ত একটিমাত্র মাঠ কোনো রকমে বেছে নিতে হয়েছে, যদিও সেটিও মানসম্পন্ন নয়। দলের অভ্যন্তরীণ সূত্র বলছে, পরিস্থিতি দেখে মনে হচ্ছে হংকং হোম অ্যাডভান্টেজ নিচ্ছে পুরোপুরি। বাংলাদেশ দল এবারই প্রথম এমন অভিজ্ঞতার মুখোমুখি হয়নি। এর আগেও গত পঁচিশ মার্চ ভারতের শিলংয়ে ম্যাচ খেলতে গিয়ে অনুশীলন মাঠ, পরিবহন ও হোটেল সংক্রান্ত নানা সমস্যার সম্মুখীন হয়েছিল জামাল ভুইয়ারা। সেবারও বাফুফের অদূরদর্শিতা নিয়ে প্রশ্ন উঠেছিল, কিন্তু এবারও কোনো শিক্ষা নেয়নি তারা। এবার হংকং যাত্রার ক্ষেত্রেও শুরু থেকেই দেখা দেয় অব্যবস্থাপনা। নয় অক্টোবর রাতে ঢাকায় অনুষ্ঠিত প্রথম ম্যাচে, যেখানে বাংলাদেশ চার তিন গোলে হারে, খেলোয়াড়রা ছিলেন চরম ক্লান্ত। পরদিনই সকালবেলায় হংকংগামী বিমানে উঠতে হয় তাদের। রুট নির্ধারণেও ছিল অদ্ভুত এক সিদ্ধান্ত। সরাসরি ঢাকা হংকং ফ্লাইট থাকা সত্ত্বেও বাফুফে বুকিং দেয় ট্রানজিট সহ ব্যাংকক হয়ে। ফলে দুই ঘন্টা ট্রানজিটে বিমানবন্দরে বসে থাকতে হয় ক্লান্ত খেলোয়াড়দের, যা শারীরিকভাবে আরও অবসাদ বাড়িয়েছে। অন্যদিকে হংকং দল নিজেদের ফেরার ফ্লাইট আগেই বদলে নিয়েছিল। তারা নয়ই অক্টোবর রাতেই ম্যাচ শেষে দেশে ফিরে যায়, যাতে বিশ্রাম নিয়ে প্রস্তুতি নিতে পারে ফিরতি লেগের জন্য। অথচ বাফুফে কয়েক মাস আগে থেকেই জানত যে চোদ্দ অক্টোবর ফিরতি ম্যাচ অনুষ্ঠিত হবে, তবুও আগে থেকে টিকিট কনফার্ম করেনি, যা তাদের প্রশাসনিক পরিকল্পনার দুর্বলতাকেই প্রকাশ করে। ফুটবল বিশ্লেষক ও সাবেক খেলোয়াড়দের মতে, এই অব্যবস্থাপনা বাংলাদেশের মাঠের বাইরেও আত্মবিশ্বাসে আঘাত হানছে। আন্তর্জাতিক পর্যায়ে সফল হতে গেলে শুধু মাঠে নয়, মাঠের বাইরেও প্রস্তুতি জরুরি, এটাই যেন বারবার ভুলে যাচ্ছে বাফুফে।